চলে গেল,
ওইটা শুধু করে দেবো।
ডিমগুলো চলে গেল। আরেকবার টেস্ট করে তোমাদেরকে দেখাচ্ছি যে এরকম মাছটা, মানে
তা বলে তো তোর টেস্ট করে দেখাতে হবে না, টেস্ট করে দেখাতে হবে না,
না মানে লবণটা বললাম, মানে
বলতে হবে না, আমি জানি এই মাছে খুব লবণ।
না আমি বলছি এখন তো চেঞ্জ হতে পারে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো মাছও চেঞ্জ হতে পারে। হ্যাঁ ডিমগুলো উঠছে। এবার কিন্তু মাছটা চলে গেল কচি করে একদম ফাটাফাটি ভাবে, দারুণ ব্যাপার। এই ডিমের ভেতরে মা কিন্তু একটু একটু করে এরকম করে ইয়ে করে দেয়, কেন করে একটু বলে দাও সবাইকে।
ওই ভেতরে ঢোকে আর ফোটে না, ফোটে।
রস কষগুলো চলে যাচ্ছে কিন্তু লতিটা এবার একদম কচি করে।
সুন্দর চা, মধুপুরে চলে যাবো এবার খেয়ে।
মধুপুর তাহলে কি আজকে ডিমের ঝোল হবে?
হ্যাঁ,
এই ডিম নিয়ে এসছে তো প্রদীপ দা, তাই ঝোল করবে তাই তো?
তোরটা অমলেট করবো
আমারটা অমলেট করে দেবা? তাহলে আমারটা অমলেট করবে না, ব্যাপারটা কি বলতো, একটা ডিম ভাঙা আছে, সেই ভাঙা ডিমটা তো চালাতে হবে।
একটা না, দুটো তিনটে ডিম ভাঙা।
ও তাহলে দুটো ডিমই আমি ভেঙে ভাঙা ডিমগুলো আমার জন্য অমলেটই করে দিও, এটাই চা। আর এই যে ম্যাডামটাকে এখন আমাকে কলেজে দিয়ে আসতে হবে তাই তো ম্যাডাম?
হ্যাঁ, কলেজে দিয়ে আসতে হবে না, বাস স্টেশনে দিয়ে আসতে, কলেজে দিয়ে আসতে, যা কলেজে নিয়ে যা।
চলো এখন ম্যাডামকে কলেজে দিয়ে আসি। মানে ওই হলো আর কি, হলো হলো না ঠিক আছে, ওকে thank you, অত সময় নেই আমার। হ্যাঁ এই যে আমরা বেরিয়ে পড়েছি এখন, ওকে দিয়ে আসি স্টেশনে। টাটা, যাও, চলে গেছে ও। বাড়িতে এসেই দেখছি প্রদীপটা প্রত্যেক দিনের মতন এখন আবার আজকে কি কাটছে, কি কাটছেন? পেঁয়াজ কলি। তার বরবটিটা খাবা না মা? বরবটিটা কাটলা আজ,
এখন কি তা বরবটি দিয়ে রুটি দিয়ে কালকে করবো।
তোর বরবটি আলু ভাজাটা কালকে তো ফ্রাইড রাইস চিলি চিকেন করবা বললা, তাই করবা না?
এই তাহলে বটিটা এসে পেঁয়াজটা কি
কি যে বলে, কখন কি বলে। লক্ষ্মীদি ভালো আছো? লক্ষ্মীদি ভালো আছে এখন।
পেঁয়াজটা কেটে
যাই হোক চলো, কি হচ্ছে কি না হচ্ছে সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো আজকের ভিডিও। আচ্ছা রান্নার প্রথমে কিন্তু হবে আজকে লতি। এই লতি কিন্তু প্রথমে চলে গেল শুকনো লঙ্কা তেলের ভেতরে, তারপরে কালো জিরে, কালো জিরে চলে গেছে। আচ্ছা এই পরিবার জন্য চা হচ্ছে, পেঁয়াজ কাটা হয়েছে, ও সবাই এসছে তারা।
দিদা মিস্ত্রি
আরে ওই কলটা ঠিক হচ্ছে, যে কলটা ওখানে, এই যে কলটা, কলটা কিন্তু ঠিক হচ্ছে একটু একটু করে। আর এইদিকে রান্না বান্না চলছে মেনলি। চলো বইটা কিন্তু কাটা এখনো শেষ হয়নি, এখন চলো চলে যাচ্ছে কিন্তু পেঁয়াজ। পেঁয়াজ কি এতটা যাবে নাকি একটু কম কম করে দেওয়া? আর ডিমের ঝোলটা কি কারি করবা নাকি একটু হালকা করে ঝোল করবা?
না না, ঝোল হালকা ঝোল। ওই যে আমুদি মাছ এনেছে,
আমরি তাহলে ঝোল করবা ডিমে, তাই তো? তো এখন তো লতিটা হচ্ছে।
আর ঝাল করবো না,
ওই লতি খাবেন? হ্যাঁ খান না, এমনি এমনি এনেছেন?
না না, আমি খাই না।
ও এমনি লোক দেখাতে এনেছে। চলো ভালো কথা, এখন লতি হবে। এখন মা আবার তেল দিচ্ছে, এত তেল নেবেন না দিদি, তেলের দাম নাকি 140 টাকা হয়ে গেছে লিটার।
না না তেল দিলাম।
চলে যাচ্ছে কিন্তু লতিটা এবার একদম কচি করে লতিটা চলে গেল।
কি সুন্দর চা, মধুপুরে চলে যাবো এবার খেয়ে।
মশলা দেবো তো।
মধুপুরে তো তুমি যাচ্ছ না? যাচ্ছি তো <laughs> আমরা দেওঘর। আচ্ছা কি কি গেল এর ভেতরে? হলুদ, তারপরে কি যাবে আমরা দেখবো। আমরা কিন্তু কিছুদিনের মধ্যেই যাচ্ছি দেওঘর, গিরিডি, মধুপুর।
একটুখানি নিয়ে না।
আচ্ছা তো কি জিরে গুঁড়ো নাকি?
হুম, অল্প একটু জিরে।
এবার লঙ্কার গুঁড়ো যাবে।
হ্যাঁ,
তাহলে সমস্ত ব্লগ তোমাদেরকে পাই টু পাই দেখতে দেবো, জানাবো, এনজয় করবো, সব কিছু বলবো।
লঙ্কা
লঙ্কার গুঁড়ো ওই দিকের কেউ কি আছো? তাহলে কিন্তু অবশ্যই দেখা হয়ে যাবে, মজা হবে, ফাটিয়ে বসতে হবে। ওকে, এই যে নাড়ানাড়ি চলছে এখন।
রসুন দেবো,
রসুন
রসুন বাটা
রসুন বাটা, টাটকা বাটা খেতে কি মজা।
দিয়ে
শুধু রসুনই বাটা আছে এর ভেতরে নাকি আরো অন্য কিছু?
আদা আছে,
আদা কোরানো না, আদা বাটা,
লঙ্কা বাটা
লঙ্কা, আদা, রসুন, তাই তো?
ওখানে দিয়ে দেবো।
একটুখানি রসুন আদা বাটাটা চলে গেল। বাহ, নাড়ানাড়ি চলছে একদম রসুন আদা বাটা দিয়ে।
মিষ্টি দেবো
মিষ্টি দেবা? ওকে,
না,
পরিমাণ মতো লবণ চলে যাচ্ছে, পরিমাণ মতন চিনি চলে গেল, 2 চামচ, ক চামচ, 10 চামচ। যাই হোক চলে গেল সুন্দরভাবে নাড়ানাড়ি চলছে। তোমরা কারা কারা লতি খেতে পছন্দ করো অবশ্যই জানাতে ভুলো না। লতি is love না? কাঁচা লঙ্কা দিয়েছো কই?
এই যে কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা তুমি সব রান্নাতেই দাও, মাছ, ডিম, ডাল যাই দাও না কেন। হ্যাঁ
আজকে লতিটা দারুণ।
দারুণ হবে, দারুণ বাবা। লতি তাহলে কি হয়েই গেল মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ সুন্দর লাগছে কিন্তু, একদম জুসি জুসি ব্যাপারটা আসছে মনে হচ্ছে লতির মধ্যে থেকে, দারুণ।
এগুলো অনেক ভালো লাগে।
লতি এবার নামছে আস্তে আস্তে, আহা হা হা, দারুণ ভাবে, আহা হা হা। এখন দুটো ডিম কিন্তু একসাথে অমলেট হবে, এবং সেই অমলেটটা কিন্তু এখন আমি ডিমের ঝোল দিয়ে খাবো, কারণ আমি ডিমের ঝোলে কুসুম খাই না, মানে এমনি ডিমের অমলেট হলে খাই।
মাংস খায় না, মাংসের ঝোল খায় নাকি?
না না না, আমি তো বলিনি মাংস খাই না, মাংস আমার ওই কুসুমটা খেতে ভালো লাগে না, তার জন্য খাই না। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এই পেঁয়াজ দিয়ে দিয়েছে, এইবার কিন্তু এটা হোক, এরপরে হবে কি বলছি তাড়াতাড়ি বলছি। এদিকে ডিম হয়ে গেছে, এবার আমুদি মাছ ভাজাভাজি চলছে। আমুদি মাছ একদম কন্টিনিউ কিন্তু ভাজাভাজি চলছে, ডিমে ভাজা হয়েছে।
ডিম হয়ে গেছে কোথায়?
এই আমুদি মাছ, আমুদি আমুদি মাছ যেটা দীঘার পারে মানুষ টানটো নিয়ে বসে দারুণ ভাবে খায়, সেই মাছ 8 পিস না 12 পিস না 15 পিস না, নাকি 200 টাকা মা এই মাছ। এই বাবারে বাবা, আমরা তো খেলাম 20 পিস না 18 পিস 200 টাকা দাম দীঘাতে।
জানি, আমরা তো খেলাম 18 পিসও না,
তাহলে ক পিস? উপর দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে দেয়, আর দিয়ে দেয় কি কাসুন্দি, 200 টাকা দাম। ভাবা যায়?
আম্মাটা 50 টাকা, 50 টাকা কি দাম?
পেয়ারা মাখা, কামরাঙ্গা মাখা, না, কামরাঙ্গা মানে আরো 30 টাকা, কামরাঙ্গা 30 টাকা, যা খাবা 20-30 টাকার উপরে।
ও 50 টাকা 100। কোনটা? ও কামরাঙা মাত্র 30 টাকা। ওটা আমি ও ইয়ে দে, ওই যে কি বলে ওটা, কোথায় গেছিলাম, কোথায় জায়গাটার নাম?
আরে ওটার নাম হচ্ছে তোমার ইয়ে, যেখানে বসে সবাই টান্টু খায়, ওটা জায়গাটার নামটা বলো না। হ্যাঁ হ্যাঁ, উদয়পুর, উদয়পুর, উদয়পুর।
উদয়পুর। বাবা মানুষের মুড়িয়ে খাবে মাথা
লোকে পয়সা পুরো কচি করে ওখানে খাচ্ছে, হ্যাঁ প্রচুর টাকা।
সব শেষ।
এই ডিমের ভেতরে মা কিন্তু একটু একটু করে এরকম করে ইয়ে করে দেয়, কেন করে একটু বলে দাও সবাইকে।
ওই ভেতরে ঢোকে আর ফোটে না, ফোটে না।
রস কষগুলো ফোটে না, না। আর এখানে কিন্তু মাছটা কিন্তু ভাজা হচ্ছে, মানে কচি করে। কিন্তু হলুদও চলে গেল, লবণও যাবে নাকি? এই হচ্ছে লবণ চলে যাচ্ছে। এবার কিন্তু মাছগুলো উঠে যাচ্ছে একটু একটু করে, কিন্তু সব মাছ উঠে গেল। বাহ কি বাত, আহ। আচ্ছা কি দিলা গো এখন? মাছ তো ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, মাছের মধ্যে পেঁয়াজ কলি, একটু আলু দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রথমে কি দিলা?
কালো জিরে আর ইয়ে।
কালো জিরা, শুকনো লঙ্কা, ওকে।
হুম,
পেঁয়াজ কলি আর আলু ভাজাভাজি হচ্ছে, তাই তো?
হ্যাঁ
পেঁয়াজ কলি আর আলু কিন্তু ভাজাভাজি চলছে। এরপরে কি হয় দেখাবো। পেঁয়াজও চলে গেল, তাই তো? বাহ, এদিকে হচ্ছে ভাত, এখানে মাছ ভাজা, আর এখানে পেঁয়াজ কলি ভাজা। খেতে মজা, মানে আজকে আমুদি মাছটা কি পেঁয়াজ কলি দিয়েই হবে নাকি?
হ্যাঁ, পেঁয়াজ কলি দিয়ে করবো।
বাহ বাহ বাহ, আমুদি মাছ পেঁয়াজ কলি দিয়ে খেয়েছেন কখনো? খাননি? করেননি?
এই তো শীতকাল এলো, করবো লাস্টে ধনে পাতা দেবো।
শীতকাল এলেই তো বেগুন পোড়া, পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছ, এবারে ব্যাপার।
এই মাছে খুব লবণ, লবণ ছাড়াই ভেজেছি তাই বলছিস লবণ।
হ্যাঁ হ্যাঁ, এটা আমুদি মাছটা টমেটো দিয়ে দিলা নাকি?
আর তরকারিতে হ্যাঁ হ্যাঁ টমেটো দিলাম, আর লবণ অল্প দেবো।
ওকে, লবণ দিও না বেশি, মাছটা কিন্তু লবণটা ভর্তি, ভাজা মাছও লবণ।
হুম, মাছটা খুব,
এরকম করতে করতে মানে আরেকবার টেস্ট করে তোমাদেরকে দেখাচ্ছি যে এরকম মাছটা, মানে
তাহলে তো তোর টেস্ট করে দেখাতে হবে না, টেস্ট করে দেখাতে হবে না,
না মানে লবণটা বললাম, মানে
বলতে হবে না, আমি জানি এই মাছে খুব লবণ।
না আমি বলছি এখন তো চেঞ্জ হতে পারে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো মাছও চেঞ্জ হতে পারে, ওই জন্যই বলছি, বুঝলেন?
হুম, মাছ চেঞ্জ করতে হবে না, এত উপকার করতে হবে না।
না আমি উপকার করলাম তোমার, দেখো তুমি লবণ দিয়ে দেওয়া বেশি, জিরে গুঁড়ো চলে গেল, হলুদের গুঁড়ো চলে গেছে, লঙ্কার গুঁড়ো চলে গেল।
হুম, এই যে জিরে দিলাম, অল্প অল্প
মাছটা কি হবে?
একটু মিষ্টি দিতে হবে, কারণ এই লবণ তো।
হ্যাঁ, এক চামচ কিন্তু চিনি চলে গেল, দু চামচ ওই হলো।
এক চামচ না, একটুখানি।
এটা আবার কি দিচ্ছ?
আরে ওই রসুন বাটাটা দিতে ভুলে গেছিলাম।
রসুন আদা বাটাটা?
হুম, একটুখানি।
ওকে, আচ্ছা আচ্ছা।
ও দাদা আমার এই
একদম জম্পেস করে ব্যাপারটা কিন্তু হচ্ছে, দেখাই যাচ্ছে, গন্ধটা কিন্তু মারাত্মক বেরোচ্ছে।
ডিমের থেকেও ভালো খাবে, ডিমের থেকেও ভালো খাবে।
হ্যাঁ
বাবা গেল হাঁসি ডিম আনতে, আনলো এই
হ্যাঁ, এই যে পরিমাণ মতন কিন্তু জল চলে গেল।
সবচেয়ে হবে এটা, চচ্চড়ি হবে।
হ্যাঁ, চচ্চড়ি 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 খেয়ে এরকম করবো। এবার মধ্যে মাছটা চলে গেল কচি করে, একদম ফাটাফাটি ভাবে, দারুণ ব্যাপার। ডিমটা এই দেখো চলে গেল, ভাজাভাজি চলে যাচ্ছে। ওপর দিয়ে চলে গেল কিন্তু কি বলে ধনে পাতা, তাই তো? ধনে পাতা এটা হয়ে গেল, তাই তো?
হয়ে গেছে। হুম।
একদম রেডি। কি বলে এটাকে,
আমুদি মাছ, আমুদি মাছ পেঁয়াজ কলি দিয়ে
কি মাছ যেন, আমুদি মাছ, পেঁয়াজ কলি ফেজ কলি দিয়ে এখন কমপ্লিট রেডি একদম।
চচ্চড়ি।
এদিকে ডিম ভাজাভাজি চলছে। এই যে ডিমগুলো কিন্তু উঠে যাচ্ছে, ডিমগুলো উঠছে। এই যে ওমা, এটা কি কি দিলা গো? আলু এখানে, এটা ডিমের ঝোলের জন্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছো, তারপরে আলুটা ভাজার জন্য দিয়েছো, আর এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলা, তাই তো?
জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে। পেঁয়াজ, এই রসুন, আদা।
কোরানোটা রয়েছে, মানে মিক্সার গ্রাইন্ডে করা আছে, তাই তো?
হুম।
ডিমটা এখানে রয়েছে, টমেটো টাকি রয়েছে। এই যে জিরে গুঁড়ো চলে যাচ্ছে, আলু ভাজাভাজি চলছে কচি করে। পরিমাণ মতন চলে গেল পেঁয়াজ, আর পেঁয়াজের পরে কিন্তু আবারও ভাজাভাজি শুরু, একদম কচি করে। তোমার টমেটো চলে গেল। এবার তাহলে দেখো আমি একটু এই দেখো, আমি আজকে ডিমের ঝোলটা ভালো হবে কেন বলতো, না হাত দিয়ে দিয়েছি তো, আমি হাত দিয়ে দিলে ডিমের ঝোল খুব ভালো হয়। এই হাত ফাত দিয়ে দিলাম হালকা করে। এখন এটা দিয়ে দেবো, শিখছিলাম তোমায়, শেখাচ্ছিলাম তোমাকে, এখনো দিয়ে দেওয়া উচিত না, আর একটু পরে দিয়ে দেওয়া উচিত।
না না,
আচ্ছা, এইবার কিন্তু কি চলে যাচ্ছে, হলুদ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর তার সাথে কি বলো,
হ্যাঁ, সব সব আছে এর মধ্যে।
মানে তার সাথে পেঁয়াজ না, রসুন আর আদা কোরানো, মানে যাই যাই বলো কোরানো না, ওই মিক্সার গ্রাইন্ডারে করা, জল দিয়ে মালটাকে বের করা, মানে বড় করা, বেশি করা আর কি।
রসুন, আদা।
আর তারপরে এই ডিমগুলো দেখতে পাওয়া, আর ডিমগুলো দেখতে পেয়ে আমার খুব মনটা পড়ে যাওয়া, <laughs> এই হচ্ছে ব্যাপার। চলো এবারে পরিমাণের থেকে বেশি জল চলে যাচ্ছে। <laughs> যাই হোক, জল চলে গিয়ে গঙ্গার জল তৈরি করে দেবে, কারণ আজকে ডাল নেই না,
ডাল নেই, মাছ আছে।
মাছ নেই, মা ডিম আছে, ডিম নেই মাছ আছে, এরকম ব্যাপার। চলো এবার কিন্তু ডিমগুলো আস্তে আস্তে চলে গেল।
ডিমও দিয়ে দেবো।
আহা, ডিমগুলো চলে গেল।
ওইটা শুধু পরে দেবো।
এবার শুধু ডিমটা ফুটবে, গরম মশলা দিয়ে দেবো নাকি?
গরম মশলা দেবো, ধনে পাতাও দেবো।
ব্যাস, তাহলে ডিম রেডি, তাই তো?
হুম।
এই সেটা যদি হাঁসের ডিম হতো পুরো জমে ছিট ছিট হয়ে যেত, হেভি হতো।
ডিমটা আনতে গেল,
আর এরপরে কিন্তু হতে যাচ্ছে সানরাইজের সেই গরু গরম মশলা চলে যাচ্ছে একদম ডিমের ঝোলের ভেতরে।
দিয়ে দেবো একটু ধনে পাতাও দেবো।
এরপরে কি দেবো? ধনে পাতা দেবা? ধনে পাতা। আমার একটা বন্ধু ছিল, আমি যখন পড়াশোনা করছি, রাহুল, রাহুল যদি ভিডিওটা দেখে বুঝবে, ও ধনে পাতা দেখতে পারতো না।
হুম।
ধনে পাতা ও যদি দেখতো মাথা উঠে গেছে গরমে। তাই আমি জানি ও যখন বাড়িতে আসবে ওকে ধনে পাতা দিয়ে কোনো রান্না করে খাওয়ানো যাবে না। এখন ধনে পাতা চলে যাচ্ছে ডিমের ঝোলের মধ্যে।
ও,
আর আজকে এই ডিমের ঝোলের অন্তিম পর্যায়ের রান্না কিন্তু এখানেই শেষ, তাই তো?
সিরিয়াল হচ্ছে না?
ইয়েস, সিরিয়াস। আজকে ধুমধানা ধুমধানা শেষ এখানেই। এবার খাওয়া দাওয়াতে যাবো। আদৌ রান্নাটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে
ভালো হলেও খেতে হবে, খারাপ হলেও খেতে হবে।
পরবর্তী পর্বে তোমরা কিন্তু দেখতে পাবে। আজকের পর্বে এটুকুই থাকলো।
ভালো।
আগামী পর্বে দেখবো রান্নাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, সমস্ত কিছু জানাবো।